Apnar khana jokhon piur hobe, নামাজ কালাম তসবিহ তাহলিল জিকির আজকার তেলাওয়াত আল্লাহর ভয় পিওর হবে। Apnar khana ভেজাল হবে তো ইবাদতের মধ্যে ভেজাল, শুধু ভেজাল নয়, ইবাদত করতে আপনার কাছে ভালো লাগবে না। কুলু মিন তাইয়্যিবাত, আল্লাহ তাআলা বলেন ভালো খানা খাও, হালাল খানা খাও। নবীজি বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। নবীজি বলেন হারাম ভক্ষণকারীর শরীর জান্নাতে প্রবেশ করিবে না। আজ আমরা হারাম এমন ভাবে ঘরে ঘরে হলো হারাম খায় আরাম করা যায় না বাবা। অনেকে বলে হুজুর নামাজ পড়তে মন চাই না, তেলাওয়াত করতে ভালো লাগে না, যাকাত দিতে ভালো লাগে না, আমার কোরবানি করতে ভালো লাগে না, হজ করতে ভালো লাগে না। ভিন্ন কোনো কারণ নয়, এটা একমাত্র কারণ হলো ওই ব্যক্তি যার খানা হালাল না হওয়ার কারণে, হারাম হওয়ার কারণে নামাজ কবুল হয় না, তেলাওয়াত কবুল হয় না, জিকির কবুল হয় না, হজ করলে হজ কবুল হয় না, যাকাত দিলে যাকাতটাও প্রদান আদান প্রদান হয় না, কোরবানি করে গোশত খাওয়ার নিয়তে কোরবানিটাও কবুল হয় না। তো আল্লাহ বলেন বান্দা দুনিয়ার কাজ কার জন্য করো, কার খুশি করার জন্য করো, বরং অন্য কারো খুশি করার জন্য করিও না, কারণ কিয়ামতের ময়দানে হাসরের মালিক আমি আল্লাহ, পুলসিরাতের মালিক আমি আল্লাহ, ওই মিজানের মালিক আমি আল্লাহ, সব কিছু মালিক আমি আল্লাহ। অতএব দুনিয়ার কাউকে খুশি করার কোনো প্রয়োজন নাই, আমি আল্লাহর ভয় রাখিয়া চলো, তোমার জন্য জান্নাত অটোমেটিক রেডি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার উম্মতের দল সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। আপনি একটা ভালো কাজ করবেন, নিয়ত করেন, এই নিয়ত করার কারণে আল্লাহ পাক খুশি হইয়া সওয়াব দান করে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। ওই গরিব আব্বা জান, ওই গরিব ভাই, আপনি একটু আল্লাহ তাআলা দরবারে নিয়ত করেন আর কান্নাকাটি করেন, আল্লাহ বিগত সময় আমি কুরবানি করতে পারি নাই, আমি চব্বিশ সালে নিয়ত করেছি আল্লাহ আমি অবশ্যই অবশ্যই কোরবানি করব, আল্লাহ আপনি ব্যবস্থা করিয়া দেন। ও আল্লাহ আমি টাকার মালিক, আমি সাহেবে ভাই সাহেবের মালের মালিক।